নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো petai porota. জন্য এখানে আমি চার কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। দেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল। তেলটি দেওয়ার পর এবারে আমি ভালো করে এইভাবে ময়দাটিকে একটু শুকনোভাবেই মেখে নেব। এবার পরিমাণ মতো জল ব্যবহার করে আমি ময়দাটিকে ভালো করে মেখে নেব। ময়দাটিকে বেশ ভালো করে এভাবে মেখে নেওয়ার পর আমি এর উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল। দিয়ে আবারও এইভাবে ভালো করে আমাকে মেখে নিতে হবে। এবারে আমি ময়দাটিকে আধা ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার আধা ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর আবারও ভালো করে এভাবে মেখে নিতে হবে। নরম পরোটা বানানোটা সম্পূর্ণ ময়দা মাখার উপরেই নির্ভর করে। এবারে আমি এভাবে লেচিগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি এখানে একটি লেচি নিয়ে নিয়েছি, এর উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল। এবারে আমি এই লেচিটিকে ভালো করে এভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি একটি ছুরি দিয়ে একটা সাইড এইভাবে কেটে নিলাম। কেটে আমাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল মতো করে নিতে হবে। এইভাবে কোণের মতো করে রোল করে নেওয়ার পর এবারে এবার ধরে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর আবারও আমি এইভাবে ভালো করে আমি বেলে নেব। এপার ওপার করে পরোটাটিকে ভালো করে আমি এখানে বেলে নিচ্ছি। এই পরোটাটি না খেতে খুবই নরম হয়। বেলা হয়ে গেছে, এবার আমি পরোটাটিকে তুলে নেব। এদিকে গ্যাসের উপর তাওয়াটি গরম হতে দেওয়ার পর আমি পরোটাটিকে তাওয়ার উপর দিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে একটু ওলট পালট করে আমি পরোটাটিকে সেঁকে নেব। পরোটাটি প্রায় সেঁকা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এরপর পরিমাণ মতো রিফাইন তেল। দিয়ে আমি এবারে পরোটাটিকে ভেজে নেব। পরোটাটি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই গরম থাকা অবস্থাতেই এবারে হাত দিয়ে মেরে মেরে পিটিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ এ পিটিয়ে নেওয়ার পর আমি তুলে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে। চাইলে এইভাবে পরোটা বানিয়ে বানিয়ে নিতে পারেন। এই পরোটা যেমন নরম হয় তেমনই খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।